রবীন্দ্রনাথ ঠাকুরের চরম মূল্য কে নিবিগো কিনে আমায় কে নিবি নিবিগো কিনে মোর হেঁকে হেঁকে বেড়াই রাতে দিনে এমন করে হায় আমার দিন যে চলে যায় মাথার পরে বোঝা আমার বিষম হলো দায় কেউ বা আসে কেউ বা হাসে কেউ বা কেঁদে চায় মধ্য দিনে বেড়াই রাজার পাষাণ বাঁধা পথে মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে বললে হাতে ধরে তোমায় কিনবো আমি জোরে জোর ছিল ফুরিয়ে গেল টানাটানি করে মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে রুদ্ধদ্বারের সমুখ দিয়ে ফিরতে ছিলেন গলি দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি করলে বিবেচনা বললে কিনবো দিয়ে সোনা উজাড় করে দিয়ে থলি করলে আনাগোনা বোঝা মাথায় নিয়ে কোথায় গেলে অন্নমনা সন্ধ্যাবেলা জ্যোৎস্না নামে মুকুল ভরা গাছে সুন্দরী সে বেরিয়ে এলো বকুলতলার কাছে বললে কাছে এসে তোমায় কিনবো আমি হেসে হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে ধীরে ধীরে ফিরে গেল বনছায়ার দেশে সাগর তীরে রোদ পড়েছে ঢেউ দিয়েছে জলে ঝিনুক নিয়ে খেলে শিশু বালু তটের তলে যেন আমায় চিনে বললে অমনি নেব কিনে বোঝা আমার খালাস হলো তখন সেই দিনে খেলার সুখে বিনামূল্যে নিল আমায় জিনে